মানে আপনারা এখন দেখতেছেন, এই যে দেখেন দ্বিতীয় তাকে, ঠিক আছে, ওপর থেকে এই যে নিচ থেকে দেখেন একটা দ্বিতীয় তাকে কিন্তু মুরগিটা বসে আছে। হ্যাঁ, ও কিন্তু ওর নিচে কিন্তু অলরেডি দুইটা ডিম আছে এন্ড চুপ করে আমাকে দেখতেছে। হয়তোবা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, আমি আপনাদেরকে দেখাবো, একটু লাইট জ্বলে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। মেবি আপনারা দেখতে পাচ্ছেন একটু হলেও। সেটা হচ্ছে যে এই যে এইখানে দেখেন, ওই যে 2 নাম্বার তাকটাতে, হ্যাঁ, 2 নাম্বার তাকটাতে কিন্তু ওই যে একটা মুরগি চুপ করে বসে থেকে দেখেন ডিম দিতে আসছে আমার ঘরে, ঠিক আছে? এইখানে ও ডিম দেয় প্রত্যহ, চুপি চুপি আসে, ডিম দিয়ে চুপি চুপি চলে যায়। বেশ কিছুদিন তাড়িয়েও দিয়েছি, কিন্তু আসলে এদের লজ্জা নাই, বুঝছেন? লজ্জাহীন এরা। যেইখানে বলি না ওইখানেই বারবার যায়। আমার এই মুরগিগুলার এত পরিমাণ বদঅভ্যাস হয়ে গেছে যে আমার শোবার ঘরে, হয়তোবা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে জিনিসগুলো এলোমেলো, কিন্তু আসলে বাড়ির কাজ চলছে এখন আমার, হ্যাঁ, যে কারণে কোনটা কোথায় রেখেছি এটা ঠিক ঠিকানা নাই। কিন্তু দেখেন এর মধ্যে এই মুরগিটা এসে এইখানে বসে গেছে। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই ডিম দিয়ে দিবে, ঠিক আছে? ডিম দিয়ে উঠে একা একাই চলে যাবে আশা করি। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, যদিও আমি এইখানে হয়তো বেশি সময় থাকতে পারবো না। আমি শুধু এটা আসলে কোনো উপকার আসবে না আপনাদের। <laughs> আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এরকমটা হয়, ঠিক আছে? আপনাদের সুপার ঘরে দেখবেন বিছানার উপর, তারপর অন্য অন্য জায়গায় যেখানে মানুষ একটু কম যায়, সেই সব জায়গাতে কিন্তু দেশি মুরগি অনেক সময় ডিম দিয়ে দেয়, কিন্তু শোবার ঘরে খুবই কম। তো আমার এই মুরগিটা সবসময় আমার এই ঘরে এসেই ডিম দেয়। ওর জন্য আলাদা ঘর আছে, সব কিছু আছে, কিন্তু আসলে ও ওইখানে যায় না বা দেয়ও না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিনা সরাসরি একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এই যে আমি একটু জুম করে দিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আর একটু দেখি করা যায় কিনা। হ্যাঁ, এটা বেশি হয়ে গেছে, একটু কমায় দেই। এই যে দেখেন এখানে চুপচাপ আছে কিন্তু, হ্যাঁ। <laughs> এই মুরগিটা বয়স কিন্তু বেশি না, ঠিক আছে? প্রায় 10 মাস, 10 মাসের একটু বেশি হবে হয়তোবা, 10 মাস। এবার নিয়ে দ্বিতীয়বার ডিম দিচ্ছে, হ্যাঁ। আশা করা যায় 10 মাসের মতো হবে হয়তো।
তো এই যে দেখেন, ও চুপচাপ আছে, একটু পরে উঠে দাঁড়াবে। আর একটু জুম আউট করতে হবে, তাহলে আপনারা ভালোভাবে এটা বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না বিষয়টা এখানে। হ্যাঁ, এইভাবে থাক, এইখানে থাকলে আপনারা বুঝতে পারবেন যে কি হচ্ছে এইখানে। <laughs> এইখানে ফ্ল্যাশটা অন করে দিই, হ্যাঁ ঠিক আছে। এইবার এতক্ষণ ফ্ল্যাশটা অফ ছিল, যে কারণে দেখতে একটু কষ্ট হয়েছে আপনাদের। তো এখন দেখুন, এই যে একটু পরে ও উঠে দাঁড়াবে। হ্যাঁ, মুরগি কিন্তু বসে থেকে ডিম দেয় না, এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না। মুরগি কিন্তু ডিম দেওয়ার সময় দাঁড়িয়ে যায়, হ্যাঁ, দাঁড়িয়ে থেকে ডিম দিবে। আপনারা এখানে দেখতে থাকুন, হয়তোবা যারা দেখেননি আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক মজাদার হবে, যে কি পরিমাণ পরিশ্রম হয় একটা মুরগির একটা ডিম দিতে। হ্যাঁ, পাটি আলা দেশি মুভি, লাভার গেমিং, পাটিয়ালা দেশি মুভি, মানে ভাই <laughs> এটা বুঝলাম না কেমন ধরনের কমেন্ট করলেন এটা। যাই হোক, দেখতে থাকুন যে কীভাবে কি হয়। যদিও এর আগের দিনে আমি ওইটা ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আমি দিতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা ভিডিও লেন্থ ছিল প্রায় 3 মিনিটের মতো। আমি ঝুটিওয়ালা দেশি মুরগি নিয়ে আসলাম। ও আচ্ছা, ঠিক আছে ভাই, শুনে খুশি হলাম। পালন করেন, দেখেন কি হয়। আর কতগুলো মুরগি আছে জানাবেন। তো দর্শক, আপনাদের যদি কারো কোনো কমেন্ট থেকে থাকে, কোনো কিছু জানার, করতে পারেন, ঠিক আছে? আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। যতক্ষণ আছি, 5 মিনিট অলরেডি হয়ে গেছে। ও আসছে মনে হয় 8 মিনিটের মতো হবে। এই যে দেখেন, বলছিলাম একটু পরে দাঁড়াবে। এই ডিমগুলো দেখেন ঘুরাইতেছে। যখন ডিমটা দেবে তখন উঠে কিন্তু মুরগি দাঁড়াবে, ঠিক আছে? এখনো দেবে না। যখন মুরগি ডিম দেবে তখন চুপ হয়ে যাবে, একদম স্থির হয়ে থাকবে। ক কেজি ওজন হলে মুরগির ডিম দেবে? লাভার গেমিং, আসলে মুরগির কেজি বা ওজনের উপরে ডিমটা নির্ভর করে না, হ্যাঁ? মুরগির বয়স যদি 6 মাস হয় তাহলে মুরগি অবশ্যই ডিম দেবে, যদি কোনো রোগে আক্রান্ত না হয় এবং তার শরীরের সমস্ত ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যা যা প্রয়োজন সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে একটি মুরগি 6 মাস বয়স হতেই ডিম অবশ্যই অবশ্যই দেবে। অনেক সময় একটু সময় লাগতে পারে, তার কারণ এই যে দেখেন ডিম দিচ্ছে, বলছিলাম না দাঁড়ায় যাবে, দেখেন ডিম আসছে, এখন ডিমটা পড়বে, আপনারা দেখতে থাকেন। এইটা আসলে খুবই হার্ড একটা মোমেন্ট। এই যে দেখেন, আর কাছে থেকে দেখাইতে পারলে আপনাদেরকে আরো ভালো হবে। হ্যাঁ, আমি দেখি কাছে নিতে পারি কিনা একটু।
তাহলে আপনারা দেখতে ভালো করে দেখতে পারবেন। এই যে দেখেন কি অবস্থা এখানে, দেখেন কতটা প্রেশার ক্রিয়েট করতেছে, কিন্তু দাঁড়ায় গেছে। এই যে এখন ডিমটা বের হবে, দেখেন। এটা আসলে খুবই হার্ড টাইম ওদের জন্য। আসছে হচ্ছে 8 মিনিট মোট, ওই যে ডিমটা হওয়া পর্যন্ত মনে হয়। দেখেন ওর চোখ দেখেন বন্ধ করে ফেলছে, হ্যাঁ, কি পরিমাণ প্রেশার দিচ্ছে, চোখটাও কিন্তু বন্ধ করে ফেলছে এখন প্রেশারে। ওর চোখের দিকে লক্ষ্য করবেন, আমি নড়ালাম দেখে চোখটা, এই যে দেখেন বেরিয়েছে, এই দেখেন, দেখছেন, বললাম না ডিমটা দিয়ে দিলাম। তো আসলে এটা নিয়ে তিনটা না, ওর প্রায় 10-12টা ডিম হয়ে গেছে অলরেডি, এখন কুচে আসবে কিছুদিনের মধ্যে, ঠিক আছে। দেখেন, আর আপনাদেরকে বলি, ডিমটা মাটিতে পড়ার সাথে সাথে কিন্তু শক্ত হয় না, হ্যাঁ, এই বিষয়টা আপনারা হয়তো অনেকেই জানেন না। এইখানে প্রায় 10 থেকে 15 সেকেন্ড সময় লাগে মুরগির ডিমের যে খোসাটি, ওই খোসাটি কিন্তু শক্ত হতে। এই জন্য দেখা যায় কিছু কিছু মুরগির ডিম কিন্তু পাড়ার সাথে সাথেই দেখবেন যে ওটা খেয়ে ফেলে। তখন হয় কি, ওই হয়তোবা ওদের যে ক্যালসিয়ামের প্রয়োজন খোসাটার জন্য, শক্ত হওয়ার জন্য, সেই ক্যালসিয়ামটা অনেক মুরগির থাকে না অনেক সময়। সে কারণে কি করে, ওই ডিমটা পাড়ার সাথে সাথে নরম থাকে, তখনই ও খেয়ে ফেলে। এটা হচ্ছে ক্যালসিয়াম ঘাটতির মূল কারণ। মুরগির শরীরে যদি ক্যালসিয়াম ঘাটতি থাকে তাহলে নিজের ডিম নিজেই খেয়ে ফেলে এবং খোসাটা কিন্তু পাতলা হবে, ঠিক আছে। ওই যে দেখেন দেখতেছে, এই যে দেখেন, ঠিক এভাবে চেক করে দেখে পাড়ার পরে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি একটু নরম লাগতো তাহলে কিন্তু ওই ঠোকর দিয়ে ওটা ভেঙে খেয়ে ফেলতো। এটা হচ্ছে এদের স্বভাব। আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে দিয়েই চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন এখন ও বের হয়ে আসবে। যদিও মুরগিটা এখনও কুচে হয়নি, সে কারণে একটু পরে ও এখান থেকে কিন্তু বের হয়ে চলে যাবে। ওই দেখেন বারবার টোকা দিয়ে দেখতেছে যে ঠিকঠাক আছে কিনা সবকিছু, হ্যাঁ। এই জন্য বললাম যে মুরগির ডিমটা মাটিতে পড়ার 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত কিন্তু সময় লাগে ডিমের খোসাটা শক্ত হওয়ার জন্য। তো এই যে দেখেন ও এখন এখান থেকে বের হচ্ছে, কি সুন্দর চেহারা দেখছেন, চোখটা উজ্জ্বল। যদিও মুরগিটার জুটি আমার অনেকটা কালো হয়ে গেছে, এটার জুটিটা আর লাল হয় না। তো এখান থেকেও লাভ দেবে। দেখেন বিছানার উপর দরজাটা খুলে দিতে হবে, আমি দরজাটা খুলে দিচ্ছি, না হলে সব কিছু এলোমেলো করে ফেলবে। হ্যাঁ, এই যে দেখেন দরজা খুলে দিলাম। এখন এখান থেকে এই যে বের হয়ে চলে গেল। মাত্র টোটাল 10 মিনিট লাগলো একটা মুরগির ডিম দিতে। মানে ডিম আসার সাথে সাথে ওই যে এখানে খাবার রাখছি, ভাত দেওয়া আছে ওইখানে, দেখেন গিয়ে ডিম দিয়ে গিয়ে ওইখানে খাবার খাচ্ছে বাহিরে। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, আমার যে কবুতরগুলো আছে এখন, এগুলোকে ও তাড়ায় দেয়, কবুতরগুলো আর আমার নিচে নামতে পারে না এর ভয়ে। সমস্যা হয়ে গেছে একটা, ঠিক আছে। মুরগি আর কবুতর একসাথে পালন করা খুবই কষ্টকর। কবুতর যখন ক্ষুধা লাগে তখন নিচে নামে, আর এটা তো সবসময় মাটিতেই থাকে, তখন দেয় ওদের দৌড়ানি, আর কবুতরগুলো খাইতে পারে না। এটা হচ্ছে কবুতর মুরগি একসাথে পালা বা পালন করার সমস্যা, ঠিক আছে। যদি আপনারা চান তাহলে কবুতরের খাবার জায়গা অবশ্যই একটু উঁচুতে করবেন, যেখানে মুরগি অথবা অন্য কোনো প্রাণী যেতে পারবে না, এরকম জায়গা দেখে আপনারা কবুতর পালন করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে এখনকার বিষয়। আর আজকে বেশি কিছু বলবো না। আমি আসলে অনেকগুলো প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছি, হ্যাঁ, যে কারণে আপনাদের সাথে ওইভাবে আর ভিডিও আগের মতো শেয়ার করতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি নিয়মিত হব। আমার অনেকগুলো কাজ রানিং আছে, আপনাদেরকে একটু দেখাই। এখন দেখেন, আমার এখানে একটা নতুন চ্যানেল খুলতেছি, মূলত এটার কাজ আছে, তারপরে কিছু ভিডিও মেক করতে হবে, এখানে সারাক্ষণ থাকতে হয়। ল্যাপটপটা একটু আগেই বন্ধ করলাম, ওইখানেও কিছু প্রজেক্ট রান আছে। তো যাই হোক, সব মিলায়া কি আর বলবো, একটু ব্যস্ততার মধ্যে আছি। আশা করি খুব তাড়াতাড়ি ব্যস্ততাগুলো শেষ করে দেবো 24 সালে, এবং 25 সালে নতুনভাবে নতুন কিছু নিয়ে শুরু করতে হবে। কেননা আপনাদেরকে একটা বিষয় বলি, যদি আপনি সময়ের সাথে নিজেকে তাল মিলাতে না পারেন তাহলে আপনি অনেক দূর পিছিয়ে যাবেন, বিশেষ করে অনলাইন জগতে। যদিও আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে IT related, তো এইখানে টিকে থাকতে হলে আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। যদি আপনি না শেখেন তাহলে আপনি এইখানে টিকে থাকতে পারবেন না অনলাইন জগতে। যারা অনলাইন জগতের সাথে যুক্ত আছেন তাদেরকে আবার বলছি, আপনি সবসময় প্রযুক্তিকে, নতুন নতুন প্রযুক্তিকে গ্রহণ করার যেই প্রয়াস বা যে চেষ্টা, এটা আপনার মধ্যে থাকতে হবে এবং প্রযুক্তিকে আপনাকে গ্রহণ করতে হবে। যদি আপনি প্রযুক্তি থেকে দূরে সরে চলে যান তাহলে আপনার বর্তমান সময়ে অনলাইন জগতে টিকে থাকা বা যেটাই বলেন ব্যবসায়িক পারপাসগুলোও কিন্তু এখন মোটামুটি অনলাইন বেস, হ্যাঁ। তো এই অনলাইন বিষয়গুলোতে কিন্তু একটু অ্যাক্টিভ থাকতে হয় সবসময়, এটা হচ্ছে মূল বিষয়। তো আর কিছু বলবো না, আজকে এ পর্যন্তই। ও এক ভাই কমেন্ট করেছিলেন সবার শেষে, এমডি আসলাম ভাই লিখছেন নাইস, thank you ভাই।
তো দর্শক, কথা হবে আপনাদের সাথে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। নেক্সট অনেকগুলো প্রজেক্ট হাতে নিতে যাচ্ছি, জানি না কি হবে, আল্লাহ ভরসা। ঠিক আছে, তো সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকে। আল্লাহ হাফেজ।